আসসালামু আলাইকুম সবাইকে। আমি একটি কাঁচা কাঁঠাল নিয়েছি। Kacha kathaler torkari আজকে রান্না করব। এর জন্য কাঁঠালকে এভাবে কেটে নিয়েছি। আর ভেতরে দেখুন বিচি রয়েছে, এগুলো সবগুলো আমি একটা একটা করে বের করে নিব। আমার 40 মিনিট সময় লেগেছে বিচিগুলোকে বের করতে। বিচিগুলোকে আমি এখন খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপরে কাঁঠালটাকে আমি ভালো করে ধুয়ে নিব। এভাবে বড় বড় পিস করে কেটে নিতে হবে, ঠিক লাউ যেভাবে কাটা হয়। তো আমি অনেক ভালো করে ধুয়ে নিয়েছি বড় একটা বলের মধ্যে। এরপরে এখানে আমি পর্যাপ্ত পানি দিচ্ছি, লবণ দিয়েছি, হলুদ দিয়েছি। লবণ হলুদে মেখে এখন এটাকে আমি সেদ্ধ করতে দেব। নরম নরম করে সেদ্ধ করে নিব কাঁঠালকে। মাঝে একবার এভাবে উল্টে পাল্টে দিব, দেখবো সব কিছু ঠিক আছে কিনা। কাঁঠালের তরকারি রান্নার পূর্বে কিন্তু অল্প একটু সিদ্ধ করলে হবে না, কাঁঠালকে নরম করেই সেদ্ধ করতে হবে। তো আমার সেদ্ধ করা হয়ে গেছে, দেখুন কালারটা চেঞ্জ হয়ে আসছে কিছুটা। এরপর এভাবে চালনিতে আমি ছেঁকে নিয়েছি পানিটা। এখন আমি রান্নার প্রসেস দেখাবো। সয়াবিন তেলে আমি রান্নাটা করছি। তেল একটু বেশি দিবেন, এরপরে গোটা গরম মশলা দিবেন, এরপরে পেঁয়াজ দিচ্ছি। আর মশলা কিন্তু একটু বেশি করে দিতে হবে কাঁঠালের তরকারিতে, এটা মাথায় রাখবেন, অল্প করে দিলে কিন্তু হবে না, ঠিক আছে? এটা হচ্ছে আদা রসুন বাটা, সরি এটা রসুন বাটা ছিল, আর এটা হচ্ছে আদা বাটা। তো দেখুন আমি একদম 2 চামচ উঁচু উঁচু করে দিয়েছি। আর এটা হচ্ছে জিরা বাটা, কাঁচা জিরা আমি বেটে নিয়েছি, সেটা দিচ্ছি। এটা হচ্ছে ধনে গুঁড়ো আর ভাজা জিরে গুঁড়ো, সেটাও দিয়েছি। এটা হচ্ছে গরম মশলা গুঁড়ো, জিরা বাটাও দিয়েছি, আবার ভাজা জিরে গুঁড়োও দিয়েছি আমি, ঠিক আছে? তারপরে মরিচ গুঁড়ো দিবেন। আমি এখানে মরিচ গুঁড়ো 3 চামচ দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়ে নেবেন। সব মশলা একটু বেশি করে দিতে হবে। আপনার মাথায় রাখতে হবে যে আমি 2 কেজি গরু মাংস রান্না করছি, ঠিক 2 কেজি গরু মাংস রান্না করতে যতটুকু মশলা দেওয়ার প্রয়োজন ঠিক ততটুকু দিবেন। তো আমি এখানে একটু রাঁধুনি মাংসের মশলা অ্যাড করছি, যাতে আর একটু ফ্লেভারটা ভালো আসে। কাঁঠালের তরকারিটা অনেকেই শুটকি দিয়ে রান্না করেন, তবে এইভাবে মশলা দিয়ে রান্না করা কিন্তু সবাই জানে না। ঠিক গরু মাংস যেভাবে রান্না করে এভাবে কিন্তু এটা রান্না করতে হয়। তো মশলাকে কিন্তু আমি কষিয়ে নিচ্ছি, আমি কিন্তু এখনো পর্যন্ত কাঁঠালটা দেইনি। মশলাকে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে, এটাই কিন্তু রান্নার প্রসেস। তো বেশি করে মশলা দিয়ে ভালো মতো একটু পানি দিয়ে কষিয়ে কষিয়ে নিচ্ছি, ঢাকনায় ঢেকে ঢেকে। কাঁচা স্মেলটা সম্পূর্ণটাই চলে গেছে। তো এরপরে আমি সে কাঁঠালটা ঢেলে দিব, সেদ্ধ করা কাঁঠাল।
আমি শুটিং করার সময় আমার ক্যামেরার কোনো একটা ফাংশন হয়তো চাপ পড়ে গিয়েছিল, যার কারণে কালারটা আমি রিয়েল কালারটা আমি আনতে পারি নাই। রান্নার শেষের দিকে আবার খেয়াল করে সেটা নিয়ে আসছি। তো দেখুন কালারটা আমার কেমন যেন হচ্ছে, আমি এটা সেই মুহূর্তে খেয়াল করতে পারিনি। তো যাই হোক, আমি সেই মশলার সাথে কাঁঠালগুলোকে, সেদ্ধ কাঁঠালগুলোকে আমি মেখে আমি লো আঁচে এটাকে জাল করব, কিন্তু কোনো রকমের পানি দিব না, জাস্ট কষিয়ে কষিয়ে রান্নাটা করে নেব। পানি দিলে কিন্তু পানিটা শুকিয়ে নেওয়া সম্ভব হবে না, যেহেতু এটা নরম করে সেদ্ধ করা কাঁঠাল। তবে মশলা যাতে পুড়ে না যায়, একটা পর্যায়ে আমি খুবই সামান্য একটু পানি দিব, আধা কাপ পরিমাণে। কিন্তু এভাবে মশলায় কষিয়ে কষিয়ে কাঁঠালের তরকারিটা রান্না করতে হয়। তো দেখুন আমি একদম অল্প একটু পানি দিয়েছি, পানি না দিতে পারলে আরও ভালো। মশলা মাখা মাখা থাকবে এই কাঁঠালের তরকারিটা। তো আমার হয়ে গেছে। শেষের দিকে আমি আর একটু গরম মশলা গুঁড়ো দিচ্ছি। কালারটা আসলে আনতে পারিনি তখন, ফোনটা খেয়াল করি নাই। তো এরপরে যখন খেয়াল করেছি তখন ফাংশনে ঠিক করে নিয়েছি আমি। তো দেখুন এরকম কালার হবে আর এরকম ভাজা ভাজা হবে। শেষের দিকে একটু ভেজে ভেজে নিব আমি, একদম ড্রাই, এটা একদম শুকনা ভুনা যেরকম করি আমরা মাছ বা মাংস, ঠিক এভাবেই মাংসের স্টাইলে রান্নাটা করতে হবে। শেষের দিকে দেখুন জাল কমিয়ে কিন্তু বারবার ভেজে নিচ্ছি আমি। যত ভাজতে পারবেন ততই স্বাদ হবে এটা। তো এটা যখন আমি করেছি ঘরের সবাই ভীষণ পছন্দ করেছে। যে কোনোদিন কাঁঠালের তরকারি খায়নি, খেতে পছন্দও করে না, সেও পর্যন্ত খেয়েছে। তো ভিউয়ার্স, আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পেজটিকে ফলো করবেন আর আমাদের সাথেই থাকবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।